সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, রাষ্ট্রপুঞ্জের বা জাতিসংঘের সর্বশেষ প্রতিবেদন এবং ওয়ার্ল্ড পপুলেশন প্রসপেক্টস দুই হাজার চব্বিশ এর রিপোর্ট অনুযায়ী চীনকে সরিয়ে বর্তমানে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশের তকমা পেয়েছে ভারত। বন্ধুরা, দুই হাজার এগারো সালের পরে ভারতে জনশুমারি না হলেও সম্প্রতি জাতিসংঘ বা রাষ্ট্রপুঞ্জের ওয়ার্ল্ড পপুলেশন প্রসপেক্টসের রিপোর্ট প্রকাশিত হয়েছে। উক্ত রিপোর্ট অনুযায়ী বর্তমান সময়ে ভারত হচ্ছে পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ। ভারতের বর্তমান জনসংখ্যা একশো বিয়াল্লিশ কোটি ছিয়াশি লক্ষ। অপরদিকে চীনের বর্তমান জনসংখ্যা একশো বিয়াল্লিশ কোটি সাতান্ন লক্ষ। অর্থাৎ এই দুই দেশের মধ্যে জনসংখ্যার পার্থক্য হচ্ছে প্রায় বিশ লক্ষ। দুই হাজার চব্বিশ সালের শেষে ভারতের সম্ভাব্য জনসংখ্যা হতে পারে একশত পঁয়তাল্লিশ কোটি। অপরদিকে দুই হাজার চব্বিশ সালের শেষে চীনের জনসংখ্যা হবে একশত একচল্লিশ কোটি। বৃহত্তর ভৌগোলিক আয়তন এবং জন্মহার কমার জন্য দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার চুয়ান্ন সালের মধ্যে চীনের জনসংখ্যা বিশ কোটিরও বেশি কমে যেতে পারে। এই সময়ের মধ্যে জাপানে দুই কোটি এবং রাশিয়ায় এক কোটি জনসংখ্যা কমে যেতে পারে। দুই হাজার ষাট সালে ভারতের জনসংখ্যা হতে পারে একশত সত্তর কোটি। এরপর থেকে ভারতের জনসংখ্যা প্রতি বছর বারো শতাংশ হারে কমতে থাকবে। তবে একই সময়ের মধ্যে চীনের জনসংখ্যা হতে পারে একশত বিশ কোটির কাছাকাছি। রাষ্ট্রপুঞ্জের রিপোর্ট অনুসারে একুশশো সালে ভারতের জনসংখ্যা হতে পারে একশত পঞ্চাশ কোটি। অপরদিকে এই সময়ে চীনের জনসংখ্যা অনেকটাই কমে যাবে। চীনের জনসংখ্যা হতে পারে প্রায় তেষট্টি কোটি, যা ভারতের জনসংখ্যার প্রায় অর্ধেকেরও কম। বন্ধুরা, এই ভিডিওটির তথ্য একটি জনপ্রিয় পত্রিকার অনলাইন রিপোর্ট থেকে সংগ্রহ করা হয়েছে, যার লিঙ্ক আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের চ্যানেলের ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো তথ্য এবং মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।